আজকে তৈরি করব শীতকালের বাঁধাকপি, তবে একটু অন্যরকম পদ্ধতিতে। একদম স্বাদ হবে অনুষ্ঠান বাড়ির মতো, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া বাঁধাকপির ঘন্ট। প্রথমে প্রেশার কুকার বসিয়ে তাতে আমি দু টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এর সাথে দেবো একটু গোটা গরম মশলা, একটু এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দেবো হাফ টিস্পুন হিং। এই মশলাগুলোকে একটু ফোড়নে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি নতুন আলু। ছোটো ছোটো নতুন আলুকে আমি দুভাগ করে কেটে নিয়েছি, আলুগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকে একসাথে আমি ভালো করে ভেজে নেব। এই রান্নাটা চটপট হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না, অথচ খেতে খুবই সুস্বাদু হয়। এবার দেখুন আলুটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু নতুন আলু খেতেও বেশ ভালো লাগে, সেই কারণে একটু ভালো করে ভেজে নিলে এটা স্বাদটাও ভালো লাগবে। আর ফোড়ন দিয়ে ভাজলে কিন্তু আলুর স্বাদ খুব ভালো হয়। এবার এর মধ্যে একটা টমেটো, মাঝারি সাইজে একটা টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু রান্না করে নেব। এবার অ্যাড করে দেবো আদা বাটা এক স্পুন, কাঁচা লঙ্কা বাটা এক স্পুন। ভালো করে আদা কাঁচা লঙ্কা বাটাটাকেও এর সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না আদা কাঁচা লঙ্কা বাটার গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। আলুর সাথে মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সব কিছুই হাফ টিস্পুন করে নিয়েছি, মানে হাফ চা চামচ। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটু গুলে নেব। একটু পেস্ট তৈরি করে নিলে মশলাটা চট করে ধরে যাবে না। মশলাটা জলে গুলে আমি এই জল সমেত মশলাটার পেস্টটা অ্যাড করে দিচ্ছি। এবার এই আলুগুলোকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে বাঁধাকপি রান্না করবে, মিনিট দশেকের মধ্যেই কিন্তু সুন্দর একটা বাঁধাকপির তরকারি তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। আমি কিন্তু বাঁধাকপির আন্দাজই লবণটা একবারে দিয়ে দিলাম। আলু আর মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর কেটে রাখা বাঁধাকপির কুচিগুলো দিয়ে দিচ্ছি। তবে যেহেতু বাঁধাকপি কাটার পর অনেকটা হয়ে যায়, পাত্রটা ছোট, এতটা ধরবে না, সেই জন্য প্রথমে কিছুটা দিয়ে আমি প্রথমে কিছুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু এগুলো নরম হয়ে গেলেই বাদবাকি বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। কারণ বাঁধাকপি নরম হতেও কিন্তু খুব একটা সময় লাগে না, দু একবার নাড়াচাড়া করলেই কিন্তু বাঁধাকপি আস্তে আস্তে নরম হতে থাকে। এবার বাদবাকি যে বাঁধাকপিগুলো ছিল সেটুকু আমি অ্যাড করে দিলাম। এবার এগুলোকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। প্রেশার কুকারের লিডটা আটকাইনি পুরোটা, ওপর থেকে একটু দিয়ে রাখলাম যাতে বাঁধাকপিটা একটু নরম হয়ে যায়। দেখুন বাঁধাকপি বেশ অনেকটা নরম হয়ে গেছে। এতে এবার ভালো করে মশলার সাথে কষাতে আমার সুবিধা হবে।
ভালো করে এগুলোকে একটু কষিয়ে নিয়েছি। বাঁধাকপিটাও বেশ অনেকটা নরম হয়ে এসেছে। তবে বাঁধাকপি যখনই রান্না করবো প্রেশার কুকারে, গ্যাসের আঁচ কিন্তু বাড়িয়েই রান্না করতে হবে, নাহলে অনেকটা জল বেরিয়ে যাবে, তাতে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার বেশ অনেকটা মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়েও ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, মানে এটাকে প্রেশার কুকারের লিডটা আটকে একটা সিটি দিয়ে নেবো। এতে কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, বাঁধাকপি নিজস্ব জলেই এটা রান্না হয়ে যাবে। আমি একটা হুইসেল দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার একটা ভাজা মশলা করব। একটা প্যান বসিয়ে তাতে এক স্পুন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এই গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে প্রথমে একটু ভেজে নেব। জিরেটা ভাজা হতে শুরু করলে এর মধ্যে অ্যাড করে দেবো এক স্পুন পোস্ত। পোস্তটা দিয়েও একটু ভাজা ভাজা করে নেব, কারণ পোস্ত ভাজা হতে যেহেতু সময় কম লাগে সেই জন্য জিরেটাকে একটু ভেজে নিয়ে তারপরে পোস্তটা অ্যাড করলাম। ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেবো হামলদিস্তাতে। এদিকে দেখুন ঠান্ডা হয়ে গেছে প্রেশার কুকার। প্রেশার কুকারের ঢাকাটা খুলে নিচ্ছি। একটা হুইসেল ওঠার পর আমি কিন্তু ঢাকাটা গ্যাস অফ করে লিডটা ঠান্ডা হওয়ার পর খুলে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আবার কিছুক্ষণ অন করে দিয়েছি। কিছুক্ষণ অন করার পর আমি কিন্তু একটু হাই হিটে এটাকে রান্না করছি, কারণ একটু সামান্য তো জল বেরোবে, সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ এটাকে রান্না করে নেব। বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য মিষ্টি। বাঁধাকপির তরকারিতে একটু মিষ্টি মিষ্টি নিরামিষ যেহেতু করছি সেই জন্য আমি এক স্পুন ভরে মিষ্টি দিলাম। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করবেন। ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো ভাজা মশলা যেটা তৈরি করলাম, জিরে, পোস্ত আর শুকনো লঙ্কা, সেটাও অ্যাড করে দিলাম। আমি কিন্তু যে পরিমাণে নিয়েছিলাম সেটা সম্পূর্ণটাই এর মধ্যে দিয়ে দিলাম। এই ভাজা পোস্ত ভাজা জিরের একটা খুব সুন্দর ফ্লেভার আসে, তার সাথে শুকনো লঙ্কা, এটাকে মিশিয়ে নিয়ে দেখুন বাঁধাকপিটা একটা অসম্ভব সুন্দর খেতে হয়। মনেই হবে না এটা একটা নিরামিষ বাঁধাকপি, তাতে কোনো পেঁয়াজ বা রসুনের ব্যবহার নেই।
এবার এর মধ্যে দিয়ে দেবো এক স্পুন ঘি। ঘিটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। তবে ঘি দিয়ে বেশিক্ষণ রান্না করব না, ঘিটা দেওয়ার পরে, নাহলে ঘি দিয়ে বেশি রান্না করলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা চলে যায়। হালকা হাতে একটু নাড়াচাড়া করে বেশ যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন এটাকে নামিয়ে সার্ভ করে নেব। এই পদ্ধতিতে বাঁধাকপিটা একবার রান্না করে দেখুন, সব বাড়ির সকলেরই খুব পছন্দ হবে। এইভাবে বাঁধাকপি রান্না করলে যেমন সাদা ভাতের সাথেও ভালো লাগবে, আবার রুটি পরোটার সাথেও কিন্তু বেশ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।